ক্যান্ডেলস্টিক প্যাটার্নের আজকের এই পর্বে আমরা spinning top candle আর marubozu candle এই দুটা ক্যান্ডেল দেখব। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে বলা হয় spinning top candle. এই ক্যান্ডেলটা দেখতে একদম লাটিমের মতো। এই বডির উপরেও যতটুকু আপনার শ্যাডো থাকবে, বডির নিচেও আপনার ততটুকু শ্যাডো থাকবে। এই ক্যান্ডেলের দুই পাশে শ্যাডো সমান থাকবে এবং মাঝখানে একটা বডি থাকবে যেটা শ্যাডোর তুলনায় একটু ছোট হবে। তো এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা বেয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নও হতে পারে, আবার বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নও হতে পারে। এটা আসলে একটা মার্কেট রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। লাটিম যেমন ঘোরে, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাও মার্কেট ট্রেন্ডকে ঘুরে রিভার্সাল করে দেয়। যদি দেখেন মার্কেট আপ ট্রেন্ডে যায় বা উপরে যায়, আর তখন এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা যদি উপরে ক্রিয়েট হয় মার্কেটের উপরে, তাহলে মার্কেট এইখান থেকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি দেখেন মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে আর নিচে যদি আপনার বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা ক্রিয়েট হয়, তাহলে বুঝবেন মার্কেটে এখান থেকে রিভার্সাল নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখেন মার্কেট এইখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে নিচে একটা spinning top candle create করেছে, এরপর মার্কেট এইখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। তো আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে? দেখেন যখন মার্কেটে স্পিনিং টপ ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটা স্পিনিং টপ ক্যান্ডেলের উপরে গিয়ে ক্লোজ হয়, এই পয়েন্টে দেখেন এইখানে ক্লোজ হয়েছে, তাহলে আপনারা এই পয়েন্টে বা এর পরের ক্যান্ডেলে এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন আপনাদের স্পিনিং টপ ক্যান্ডেলের এই পয়েন্টে, নিচে এই পয়েন্টে। আবার যদি দেখেন মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে উপরে একটা আপনার spinning top candle ক্রিয়েট করেছে, এরপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গিয়েছে। তো সেম আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে? যদি দেখেন স্পিনিং ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটা স্পিনিং ক্যান্ডেলের নিচে ক্লোজ হচ্ছে, তাহলে আপনারা এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন আপনাদের স্পিনিং টপ ক্যান্ডেলের উপরে এই পয়েন্টে। আমি যদি লাইভ মার্কেটের উপরে দেখাই, দেখেন এখান থেকে মার্কেট কতটা ডাউনে গেছিলো, যার পর এখানে একটা আপনার spinning top candle ক্রিয়েট হয়েছে, এরপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আবার উপরে উঠে গিয়েছিল একটু। তো আপনারা যদি মার্কেটে খুঁজেন এরকম অনেক ধরনের স্পিনিং টপ ক্যান্ডেল দেখতে পারবেন, যার ফলে মার্কেট অনেক সময় রিভার্সাল হয়ে কাজ করেছে। তো আপনারা এরকম বিটকয়েন বা যে কোনো স্টকসের বা কোনো কয়েনের চার্ট ওপেন করে আপনারা এরকম করে মার্কেট অ্যানালাইসিস করে দেখবেন যে আপনাদের স্ট্র্যাটেজিগুলো মিলতেছে কিনা। আর সবচেয়ে ভালো হয় আপনারা করবেন কি, এইখান থেকে 1 মিনিটের বা 5 মিনিটের আপনারা চার্ট ওপেন করবেন। চার্ট ওপেন করলে আপনাদের এখানে প্রত্যেকটা ক্যান্ডেল আপনাদের 5 মিনিটের দেখাবে। তো আপনারা এই 5 মিনিটের ক্যান্ডেলের উপর লাইভ মার্কেটের উপর আপনারা এটা স্ট্র্যাটেজিগুলো আপনারা সবসময় লাইভ মার্কেটের উপর চেক করার চেষ্টা করবেন যে বর্তমানে কোন ক্যান্ডেলটা হচ্ছে, এরপরে মার্কেট কই যাবে না যাবে, এটার আপনারা চেক করবেন। আপনারা পুরনো এগুলা খোঁজার দরকার নেই।
এগুলো আপনাদের সময় নষ্ট করার দরকার নেই, আপনারা এখানে খুঁজবেন। এই পর্যন্ত আমরা অনেক ধরনের ক্যান্ডেল দেখেছি, আপনারা সবগুলো ক্যান্ডেলের স্ট্র্যাটেজি এই লাইভ মার্কেটের উপর আপনারা চেক করে দেখবেন। এখান থেকে আপনাদের যদি মনে হয় যে না 5 মিনিটের একটু দেরি হচ্ছে, তাহলে আপনারা আরও কমে নিতে পারেন। আপনারা আবারও চেক করার জন্য 1 মিনিটের এরকম চার্ট ওপেন করে দেখতে পারেন, তাহলে প্রত্যেকটা ক্যান্ডেল আপনার 1 মিনিটে ক্রিয়েট হবে। দেখেন 20 সেকেন্ড আছে ক্রিয়েট হতে। তো আপনারা এরকম করে ওপেন করে দেখবেন যে আপনাদের স্ট্র্যাটেজিগুলো মিলতেছে কিনা, মার্কেট রিভার্সাল হচ্ছে কিনা। আপনারা পারলে এইখান থেকে বেশি বেশি করে পেপার trading করবেন। আমি দেখাই দিছি পেপার trading কীভাবে করবেন। এখান থেকে ওপেন করবেন, করার পর আপনারা এখান থেকে পেপার ট্রেডিংটা এনেবল করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখান থেকে পেপার trading করবেন বেশি করে। যে দেখেন এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে, তারপর কোনো একটা ক্যান্ডেল এ পর্যন্ত আমার দেখানো কোনো একটা ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, যার ফলে মার্কেট এখান থেকে রিভার্সাল হওয়ার সম্ভাবনা আছে। তখন আপনারা এর উপর ট্রেড নিলেন। মাউসে রাইট ক্লিক করলে আপনারা এখান থেকে ট্রেড নিতে পারেন। বা দেখেন এই যে উপরে আপনাদের এই পাশে আছে বাই অথবা সেল। যেমন দেখেন মার্কেট অনেকটা নিচে আছে, আপনারা দেখতেছেন এখানে একটা মার্কেট রিভার্সাল কোনো ক্যান্ডেল দেখতে পারতেছেন, যার ফলে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এটা বাই ওপেন করলেন, করলে দেখেন এখানে পাশে এখানে সাইটে একটা উইন্ডো আসবে। তো আপনারা এখান থেকে বাই করতে পারবেন। যে আপনারা যদি মার্কেটে দেন, বর্তমান মার্কেটের যে মূল্যে চলবে আপনারা তার উপর এখানে কিনতে পারবেন। লিমিট যদি দেন আপনারা এখানে সেট করতে পারবেন আপনার কত দিয়ে কিনবেন। এখন বর্তমানে চলতেছে দেখেন 485 বা 99, আপনার ধরলেন যখন আরও কমবে, যখন দেখেন 400 আসবে তখন কিনবেন। তো বর্তমানে আপনার মার্কেট এটা দিয়ে করেন, মার্কেটে এখানে থাকে, আপনাদের এটা সিলেক্ট করার ঝামেলা থাকবে না। আপনার এটা কোয়ান্টিটি দিবেন কত ডলারের, এখানে দেখাচ্ছে কত ডলার, আপনারা $10 দিলেন। দিয়ে যেমন দেখেন আমি এখান থেকে ধরেন আপনি দেখতেছেন যে এখান থেকে মার্কেট উপরে যাওয়ার একটা সম্ভাবনা, আপনি একটা ক্যান্ডেল দেখলেন যে spinning top candle ক্রিয়েট হচ্ছে বা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, যার ফলে বুঝতে পারতেছেন মার্কেট এখান থেকে উপরের দিকে যাবে। তো আপনার এখান থেকে করবেন কি, এরকম করে 10 বা 100 এরকম করে দিয়ে পেপার trading করলেন আপনার স্ট্র্যাটেজি চেক করার জন্য। যেমন বাই দিলেন, আচ্ছা সেন্ড অর্ডার দিই, দেখেন এখান থেকে বাই হয়ে গেল। তো আপনার যদি এখান থেকে আবার পজিশন দেখতে চান তাহলে পেপার trading উপর ক্লিক করবেন। দেখেন $10 কিনছিলেন, এটা হচ্ছে 9.56 হয়ে গেছে, মানে নিচে চলে গেছে। যত উপরে যাবে তত এটা বাড়বে। এই যে দেখেন এখানে আপনাদের লসটা এখানে দেখাবে, মানে 0.03, এটা আপনাদের লস। তো এটা যত বাড়বে তত দেখাবে। তো এখান থেকে আপনারা অ্যানালাইসিস করে করে দেখতে পারেন। তো আমি এটা ক্লোজ করে দিই। আচ্ছা, তো এইভাবে আপনার পেপার trading করুন বেশি করে। তার আগে আমি বলতে চাই, যারা আপনারা আমার এই ভিডিওটা এখন পর্যন্ত ধৈর্য সহকারে দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কারণ ইউটিউবে আরও অনেক ফানি টানি ভিডিও, সময় কাটানোর ভিডিও থাকতে আপনারা যারা এখন পর্যন্ত এই trading রিলেটেড ভিডিওটি দেখতেছেন তাদের আমি সত্যি জানাই যে আপনাদের না trading নিয়ে আপনাদের একটা ডেডিকেটেড চিন্তাভাবনা আছে, আপনারা trading নিয়ে কিছু করতে চান, আর সেই জন্য আমি আপনাদের নিয়ে একটা কমিউনিটি তৈরি করার চেষ্টা করতেছি। আপনাদের জন্য দেখেন ফেসবুকে একটা গ্রুপ তৈরি করেছি। আপনারা এই গ্রুপে আপনাদের যে স্ট্র্যাটেজিগুলো মিলতেছে কিনা, আপনাদের প্র্যাকটিসের স্ক্রিনশট আপনারা এখানে দিতে পারেন, আপনাদের পার্সোনাল মতামত এখানে আপনারা পোস্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। আবার দেখেন আপনাদের জন্য একটা Discord ক্রিয়েট করে রাখছি, আপনারা যারা নতুন আছেন আপনারা একসাথে এখানে ডিসকর্ডে বসে আলোচনা করে trading করতে পারেন, এখানে আলোচনা করতে পারেন, trading প্র্যাকটিস করতে পারেন। তো চলেন মূল ভিডিওতে আবার চলে যাওয়া যাক। দেখেন এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে বলা হয় marubozu candlestick pattern. এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আপনারা কোনো শ্যাডো বা উইক দেখতে পারবেন না, যদিও দেখেন হালকা পাতলা থাকবে, যেমন এরকম আর এরকম ছোট, অনেক ছোট, বডির তুলনায় আপনার ওই ক্যান্ডেল বা শ্যাডোকে নাই বলা যায়, অনেক ছোট থাকবে। তো এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনার বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হতে পারে, আবার বেয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হতে পারে। এটাও একটা ট্রেন্ড রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। যদি দেখেন মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে, নিচে যাচ্ছে, আর নিচে যদি এই আপনার marubozu ক্যান্ডেলটা ক্রিয়েট হয়, তাহলে বুঝবেন মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আমি বলি আপনারা যে marubozu ক্যান্ডেলটা দেখবেন নিচে, এটা গ্রিন কালারের হতে পারে, আবার রেড কালারের হতে পারে, এখানে কালার ম্যাটার করে না। যদি দেখেন marubozu candle ক্রিয়েট হচ্ছে, তাহলে মার্কেট এখান থেকে রিভার্স হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেম একই ক্ষেত্রে marubozu বেরিশ ক্যান্ডেল যদি দেখেন মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, উপরে যাচ্ছে, আর উপরে যদি এই marubozu ক্যান্ডেলটা ক্রিয়েট হয়, এটাও আপনার সেম একই। যদি দেখেন marubozu candle মার্কেটে ক্রিয়েট হচ্ছে, তাহলে বুঝবেন মার্কেট রিভার্সাল হচ্ছে। যদি এটা হয় উপরে, তাহলে মার্কেটে এখান থেকে রিভার্স নিয়ে নিচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি দেখেন নিচে ক্রিয়েট হচ্ছে, তাহলে এটা রিভার্সাল নিয়ে উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অনেক সোজা একটা হিসাব। আর এটাতে দুটাতে কালার ম্যাটার কারণে রেড কালারেরও হতে পারে, গ্রিন কালারেরও হতে পারে। এই যে দেখেন মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে এখানে একটা marubozu candle ক্রিয়েট করেছে, তারপর মার্কেটে এখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। তো আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কীভাবে? আপনারা সবসময় ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ক্রিয়েট হওয়ার পরের ক্যান্ডেলটার জন্য অপেক্ষা করবেন। যদি দেখেন marubozu ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটা marubozu ক্যান্ডেলের উপরে গিয়ে ক্লোজ হয়, এর উপরে, তাহলে আপনারা এই পয়েন্টে বা এর পরের ক্যান্ডেলে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন সবসময় মার্কেটের নিচে এই পয়েন্টে। আর স্টপ লসের বিষয়টা নিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলোতে আরও জানবো, যখন আমরা মানি ম্যানেজমেন্টের এই ভিডিওগুলো দেখবো তখন আরও জানবো এই সম্পর্কে। ততদিন আপনারা বেশি বেশি করে মার্কেটের উপরে পেপার trading করুন। আজকের এই ভিডিওগুলো পর্যন্ত সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সবগুলো ভিডিও প্রায় শেষ। নেক্সট ভিডিওগুলোতে আমরা ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে জানবো। তো আপনাদের আজকের এই ভিডিওর কাজ হচ্ছে যে এতদিন আপনারা যতগুলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখেছেন সবগুলো আপনারা পেপার trading করবেন এই লাইভ মার্কেটের উপরে। আপনারা এখান থেকে 5 মিনিটের বা 1 মিনিটের, আপনাদের ধৈর্য ভালো থাকলে আপনারা 15 মিনিটের ক্যান্ডেল এখান থেকে ওপেন করবেন, করে আপনারা এখান থেকে আপনাদের স্ট্র্যাটেজিগুলো চেক করবেন। আপনারা এখান থেকে পেপার trading করবেন। পেপার trading কীভাবে ইনেবল করবেন, এর আগে আমার ভিডিওগুলোতে দেখানো আছে। আপনারা এখানে আসে এখান থেকে পেপার trading করবেন। এখানে দেখেন বাই এবং সেল লেখা আছে, যে কোনো একটাতে যদি ক্লিক করেন তাহলে এটা আপনাদের ওপেন হবে। আপনারা এখান থেকে বাইয়ে ক্লিক করলে বাই করতে পারবেন, সেলে দিলে সেল করতে পারবেন। আমি আরেকবার যদি সেল করে দেখাই, ধরেন আপনারা বুঝতে পারতেছেন এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ডে যাবে, তখন আপনারা কি করবেন, সেল অর্ডার দিবেন। মার্কেটে যদি সিলেক্ট থাকে তাহলে আপনারা বর্তমান যে মার্কেটে চলতেছে এই মার্কেটের উপরে আপনারা ট্রেডটা নিতে পারবেন। আর যদি লিমিট করেন তাহলে নির্দিষ্ট একটা প্রাইসের উপর আপনারা এখান থেকে ট্রেড নিতে পারেন। তো আমি এইখান থেকে ধরেন লিমিটের উপরই দেখাই, আপনারা এখানে সেট করে দিতে পারেন। যখন মার্কেট এখানে দেখেন 560-এর যখন আসবে তখন আপনারা এখান থেকে বাইটা করবেন। আর এখানে আপনারা টোটাল মার্জিন কত দিবেন, ধরেন আমি এখান থেকে $100 আপনারা এখান থেকে সেল করে দিবেন। দিয়ে আপনারা যদি এখানে সেল দেন তাহলে আপনাদের এখান থেকে সেন্ড অর্ডার দিলে এখান থেকে সেন্ড অর্ডারটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদের পজিশান দেখতে চাইলে এখানে পেপার ট্রেডিংয়ের উপর ক্লিক করলে আপনারা এখান থেকে পজিশান দেখতে পারবেন যে আপনাদের প্রফিটে চলতেছে নাকি লোকসানে চলতেছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে যেমন দেখেন মার্কেটে আমি ডাউনে দিছিলাম, মানে বিক্রি করে দিছিলাম, কিন্তু দাম বাড়তে আসে, যার ফলে আমার এখানে দেখেন লস হচ্ছে। তো আপনারা এইভাবে এখানে দেখতে পারবেন। এভাবে আপনারা পেপার trading করবেন। আর আপনাদের কাজ হচ্ছে যে আপনারা আপনাদের পেপার ট্রেডিংয়ে কত লাভ করলেন, লোকসান করলেন, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুক গ্রুপে আপনারা একটা পোস্ট দিবেন। এটা হচ্ছে আপনাদের এই ভিডিওর কাজ।
trading শেখার A to Z guideline আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর ক্যান্ডেলস্টিক প্যাটার্নের আগের ভিডিওগুলো দেখতে উপরে আই বাটনে ক্লিক করুন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ।